এই পাখিটা খুবই সাহস। পালং শাক এবং গাজর, এটা এটা কমপ্লিট হয়ে গেল। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমার হাতে আছে পাখিদের শাক সবজি খেতে দেবো। পাশাপাশি যে আপনার এখানে ছোলা, ভুট্টা, গম, তারপর ডাল বিভিন্ন প্রকার দিয়ে সেদ্ধ করছি, রাতে ভিজায় রেখে সকালে সেদ্ধ করে এখন এর সাথে মিক্সড করে দিব, পাখিদের দিব। সাথেই থাকেন ইনশাল্লাহ। প্রথমে যে এই গোড়াটুক ফেলাই দিব, অনেক সময় ময়লা থাকে, তাতে পাখিরা খেলে অনেক সময় অসুস্থ হইতে পারে। এখন একদম যত ছোট পারবেন কেটে নেবেন পাখিদের দেওয়ার জন্য। শাক খুবই নরম এবং খুবই পুষ্টিকর একটা শাক। আপনারা যখন পাখিদের বাচ্চা হবে, এই যে কেটে নিলাম, দেখেন আজকে দুটো সবজি মিক্স করছি এর সাথে, পালং শাক এবং গাজর। এটা হচ্ছে আপনার দেশি গাজর, এখন গাজরের দাম কম, আপনারা পাখিদের দেওয়ার চেষ্টা করবেন। গাজর খুবই পুষ্টিকর একটা খাবার গাজর, আপনারা নিজেরাও খাইতে পারেন, শুধু পাখির না, আপনারা নিজেরাও খাইতে পারেন। এটা কিছু কিছু করে দিলেও যাতে পাখি খেতে সুবিধা হয় পাখিদের। এটা কমপ্লিট হয়ে গেল, এখন ভালো করে মিক্স করব। পাখিরা ডিম বাচ্চা ভালো করবে এবং বাচ্চা যদি থাকে পাখিদের, মোটামুটি বাচ্চার গ্রোথ খুবই ভালো হবে এবং হেলদি হবে। সজনে পাতা দিব, গুঁড়া করা আছে এটা দিব। এই দেখেন বন্ধুরা, এই যে এটা হচ্ছে সজনে পাতা, এটা গুঁড়ো করা আছে, এটা দিয়ে ভালো করে পরিমাণ মতন দিবেন, একদম বেশিও দিবেন না কম দেবেন। এখন ভালো করে মিক্স করে পাখিদের দিব। আপনারা সাথেই থাকেন ইনশাল্লাহ। আপনাদের আপনারা দেখেন পাখিদের প্রিয়, কত প্রিয় একটা খাবার।
বাজিগর পাখি আছে, সেগুলোর পরিমাণ কম দিতে হবে। এবং এই যে ছোলাটা আছে, ছোলাটা একটু এই করে দিবেন, এই বড় যে ছোলাটা আপনার ঠেসা দিয়ে ভেঙে দিবেন। ভেঙে দিলে পাখিদের খেতে সুবিধা হবে। এখন ককাটেলে দিব। দেখেন বন্ধুরা, দেওয়ার সাথে সাথেই কত সুন্দর খাচ্ছে। পাখিদের অনেক প্রিয় একটা খাবার। এই যে এখন বাজিগর দিব, এই যে বাজিগরের যে বড় দানাগুলো আছে এটা ভেঙে দিব, নাহলে ওটা নষ্ট করে খাবারটা। এই দেখেন বাজিগর দিচ্ছে, দেওয়ার সাথে সাথে দেখেন বন্ধুরা কত সুন্দর খাচ্ছে। দেখেন বন্ধুরা, দেওয়ার সাথে সাথে খেত খেতে নেমে গেছে আল্লাহর রহমতে। দেখেন একদম খুবই একটা পছন্দীয় খাবার এদের। দেখেন ওই উপরে দিয়েছি, আল্লাহর রহমতে দেখেন সবাই খাচ্ছে। এখানে আপনাদের যাদের পাখির বাচ্চা হবে এখন, আপনারা এই খাবারটা দেওয়ার চেষ্টা করবেন সপ্তাহে দুই থেকে তিন দিন, তাতে পাখিদের এই নরম খাবারটা খাইতে সুবিধা এবং বাচ্চাদের খাইতেও সুবিধা হবে। লাভবার্ড পাখি সহজে নামতে চায় না মানুষ দেখলে। দেখেন ককাটেল পাখি খেতে নেমেছে। দেখেন খাওয়ার জন্য কি করছি এরা। নে দেখেন এই বাচ্চা আছে।
এখানে বাচ্চা আছে কয়টা দেখেন, কি সাহস, খাবার দেওয়ার সাথে সাথে খেতে চলে আসছে, বেরিয়ে যাবে। যা দিকে যা, সাথে হ্যাঁ খা। দেখেন বন্ধুরা কত দুষ্টু, দেখেন ভয় পায় না, দেখেন কি সাহস। এখানে বাচ্চা হয়েছে পাঁচটা, খাবার দেওয়ার সাথে সাথেই দেখেন কত প্রিয় একটা খাবার, সব পাখি খাচ্ছে। দেখেন বন্ধুরা,
এর একটা ভিডিও অডিও করা
এই যে লাভ বার্ড দেখেন, এরা খুবই ভীতু একটা পাখি, এরা মানুষ দেখলে সহজে নামে না এবং খুব লুকানোর চেষ্টা করে লাভ বার্ড পাখি। ইয়েলো ফিশার, আল্লাহ তাআলা যদি সহায় খুব দ্রুত এটা ডিম দিবে। এদের বাসা কমপ্লিট হয়ে গেছে, তৈরি নিজেরা তৈরি করছে, সুন্দরভাবে বাসা তৈরি করছে। এদের যারা পাখি পালেন অবশ্যই আপনারা নিয়মিত এই নরম খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। প্রতিটা পাখি খেতে নেমে গেছে এবং খুবই পছন্দ পছন্দের সাথে খাচ্ছে এরা এবং আনন্দের সাথে খাচ্ছে। এই দেখেন ককাটেল জোড়া, এরাও খাচ্ছে আল্লাহর রহমতে। ককাটেল হচ্ছে আপনার রেগুলার ছোলা, এগুলা ভিজিয়ে দিতে হয়। দেখেন আরেক জোড়া লুটিনো, এটা এখনো ডিম পারে নাই, হয়তো বা ডিম পারবে, বক্সে যা আশা করছে দেখছি। দেখেন বন্ধুরা, ওই দেখেন কোথায় লোকাইছে এরা। যে জোড়া আবার ডিম পারবে ইনশাল্লাহ। লাভবার্ড এই বাসা তৈরি করছে দেখেন কিভাবে। এই দেখেন এরা দুষ্টুমি করছে। এই পাখিটা খুবই সাহস। ছোটবেলা কিছুদিন ওদের হ্যান্ড ফিড করাইছিলাম, তারপর থেকে দেখেন কি একটা অবস্থা, খেলা করছে। আয় আয় নে আয় তো। এই দেখেন বন্ধুরা,
এই এই হলো আমরাই এই সাদা।
দেখেন কি একটা অবস্থা। আপনি পাখিকে ভালোবাসবেন, পাখিও আপনাকে ভালোবাসবে। এই আজ ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।